হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডে আমরা কৃষি ঋণের শ্রেণী বিভাগ সম্পর্কে জেনেছি। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে বাংলাদেশের কৃষি ঋণের উৎসসমূহ সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নিব ঋণের মাধ্যমে অর্থায়ন সম্পর্কে। সাধারণভাবে বাংলাদেশের কৃষি ঋণের উৎসগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো হলো প্রাতিষ্ঠানিক উৎস এবং অপ্রাতিষ্ঠানিক উৎস। চলো এখন এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, প্রথমে আমরা জানব প্রাতিষ্ঠানিক উৎস সম্পর্কে। কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক উৎসগুলোকে আবার আরও দুই ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো উপানুষ্ঠানিক উৎস এবং আনুষ্ঠানিক উৎস। তাহলে প্রথমে আমরা জানব উপানুষ্ঠানিক উৎস সম্পর্কে। বাংলাদেশে কিছু কিছু বেসরকারি প্রতিষ্ঠান কেন্দ্রীয় ব্যাংকের অধীনে থেকে নিজস্ব নিয়ম অনুসারে ঋণ প্রদান করে। ঋণের এই উৎসগুলোকেই উপানুষ্ঠানিক ঋণের উৎস বলা হয়। বন্ধুরা, উপানুষ্ঠানিক উৎসের মধ্যে বিভিন্ন প্রকার এনজিও এবং গ্রামীণ ব্যাংক উল্লেখযোগ্য। এনজিওগুলোর মধ্যে রয়েছে বিদেশি এনজিও, বৈদেশিক সাহায্যপুষ্ট বাংলাদেশি এনজিও এবং স্থানীয় এনজিও। বাংলাদেশের কৃষকরা এ সকল এনজিওগুলোর নিকট থেকে ক্ষুদ্র ঋণ সুবিধা পেয়ে থাকে। এসব ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর কাজের স্বচ্ছতা এবং দক্ষতা বৃদ্ধির জন্য 2006 সালে Bangladesh micro credit regulatory authority প্রতিষ্ঠা করা হয়। এই মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি 2018 সালের 31 ডিসেম্বর পর্যন্ত মোট 811টি প্রতিষ্ঠানকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করার সনদ প্রদান করেছে। অন্যদিকে বিভিন্ন ধরনের অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে এ পর্যন্ত মোট 109টি প্রতিষ্ঠানের সনদ বাতিল করা হয়েছে। জুন 2018 পর্যন্ত সনদপ্রাপ্ত 811টি প্রতিষ্ঠানের মাঠ পর্যায়ে ঋণ স্থিতি হল 67,505 কোটি টাকা এবং সঞ্চয় স্থিতি হল 26,304 কোটি টাকা।
বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে ব্রাক, কেয়ার, কৃষিকা, গণস্বাস্থ্য কেন্দ্র, ওয়ার্ল্ড ভিশন ইত্যাদি এনজিও সমূহ ১০০ কোটি টাকার ঊর্ধ্বে কৃষি ঋণ বাস্তবায়ন করছে। এছাড়াও গ্রামীণ ব্যাংক একাই তাদের ২,৫৬৮টি শাখার মাধ্যমে সারা দেশের ৮১,৬৭৮টি গ্রামের প্রায় ৯১.৩২ লক্ষ সদস্যকে ক্ষুদ্র ঋণের আওতায় এনেছে, যার ফলে এসব কৃষকদের আর্থিক এবং সামাজিক জীবনযাপনের মান আগের চেয়ে উন্নত হয়েছে। গ্রামীণ ব্যাংকের এসব সদস্যদের প্রায় ৯৭%ই নারী। বর্তমানে গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য এনজিও সমূহ বাংলাদেশের গ্রামাঞ্চলের প্রায় ৭ কোটি দরিদ্র, ভূমিহীন কৃষক এবং বর্গা চাষির সাথে ঋণ কার্যক্রমে জড়িত রয়েছে। গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সফলতার জন্য ২০০৬ সালে এর প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানজনক নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়। বন্ধুরা, এইবার আমরা জানব আনুষ্ঠানিক উৎস সম্পর্কে। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের অধীনে বেশ কিছু আর্থিক প্রতিষ্ঠান কাজ করে। এই প্রতিষ্ঠানগুলো কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক নির্ধারিত নিয়মকানুন এবং শর্তাবলী মেনে চলে। এদেরকেই বলা হয় ঋণের আনুষ্ঠানিক উৎস। এই আনুষ্ঠানিক উৎসগুলোর মধ্যে প্রধান হল বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক, বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক এবং বিশেষায়িত ব্যাংক। তবে এগুলো ছাড়াও ঋণের আরও কিছু আনুষ্ঠানিক উৎস রয়েছে। আমরা এখন সেগুলো সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমেই জানব বাংলাদেশ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে। বাংলাদেশ ব্যাংক কৃষকদের প্রত্যক্ষভাবে ঋণ না দিলেও পরোক্ষভাবে ঋণের উৎস হিসেবে কাজ করে। অর্থাৎ যেসব ব্যাংক এবং আর্থিক সংস্থা বিভিন্ন প্রকার উন্নয়ন কর্মকাণ্ডের জন্য সরাসরি ঋণ দেয়, বাংলাদেশ ব্যাংক সেসব সংস্থাকে কম সুদে ঋণ প্রদান করে। যেমন বাংলাদেশ কৃষি ব্যাংক এবং সমবায় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের নিকট থেকে প্রচলিত ব্যাংক হার অপেক্ষা ২% কম সুদে ঋণ পেয়ে থাকে। এছাড়া কৃষকরা যেন সহজে ঋণ পায় সেজন্য বাংলাদেশ ব্যাংক কৃষকদের জন্য আলাদাভাবে কৃষি বিভাগ চালু করেছে। দ্বিতীয়ত, বাংলাদেশ কৃষি ব্যাংক। শুধুমাত্র কৃষকদের ঋণ দেওয়ার জন্য বাংলাদেশে স্থাপন করা হয়েছে কৃষি ব্যাংক।
এই ব্যাংক কৃষকদেরকে কৃষি যন্ত্রপাতি ক্রয়, সেচ ব্যবস্থার উন্নয়ন, গভীর অগভীর নলকূপ স্থাপন, পাম্পিং মেশিন স্থাপন, হালের গরু ক্রয় ইত্যাদি কাজের জন্য ঋণ দিয়ে থাকে। এছাড়া বীজ, সার, কীটনাশক ইত্যাদি ক্রয় এবং মাছ চাষ, হাঁস মুরগি ও গবাদি পশু প্রতিপালন, বিপণন প্রভৃতি উদ্দেশ্যেও এই ব্যাংক থেকে ঋণ পাওয়া যায়। তৃতীয়ত, বাণিজ্যিক ব্যাংক। বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংকগুলো সাধারণত কৃষকদের উৎপাদনমুখী স্বল্পমেয়াদী ঋণ প্রদান করে থাকে। তোমরা নিশ্চয়ই জানো যে স্বাধীনতার পর বাংলাদেশের ব্যাংক ব্যবস্থাকে রাষ্ট্রায়ত্ত করা হয়েছিল। এরপর থেকেই দেশের কৃষি, শিল্প, ব্যবসায় বাণিজ্য ইত্যাদির উন্নয়নের জন্য বাণিজ্যিক ব্যাংকগুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়েছে। এছাড়াও বর্তমানে দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে আন্তর্জাতিক পরিসরে ব্যবসায় বাণিজ্য সম্প্রসারণ এবং আমদানি রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রেও বাণিজ্যিক ব্যাংকগুলোর বিশেষ অবদান রয়েছে। চতুর্থত, সমবায় সমিতি। বাংলাদেশের কৃষি ঋণের আরেকটি প্রধান উৎস হল এদেশের সমবায় সমিতিগুলো। এই সমবায় সমিতিগুলোর নিকট থেকে কৃষকরা সাধারণত মধ্যমমেয়াদী এবং দীর্ঘমেয়াদী ঋণ পেয়ে থাকে। বর্তমানে বাংলাদেশ সরকার সমবায় সমিতিগুলোর পুনর্গঠন এবং সম্প্রসারণের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করছে। বন্ধুরা, পঞ্চমত, ভূমি বন্ধকি ব্যাংক। কৃষকদের ঋণ প্রদানের জন্য বাংলাদেশের সর্বত্র বেশ কিছু ভূমি বন্ধকি ব্যাংক রয়েছে। এই ভূমি বন্ধকি ব্যাংকগুলো কৃষকদের নিকট থেকে জমি বন্ধক রাখে এবং তার বিনিময়ে দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে থাকে। ষষ্ঠত, বাংলাদেশ সরকার। ঋণের আরেকটি বিশেষ উৎস হল বাংলাদেশ সরকার। অনেক সময় বন্যা, খরা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষকদের ফসল ক্ষতিগ্রস্ত হয়। তখন সরকার যেসব ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে কম সুদে সরাসরি ঋণ প্রদান করে থাকে। এই ঋণ পরিশোধ করার শর্তাবলী সহজ হয়। 2017-18 অর্থ বছরে বাংলাদেশের ব্যাংকগুলো কৃষিখাতে 21,393.55 কোটি টাকার ঋণ বিতরণ করেছে। তাই বলা যায় যে কৃষি ঋণের আনুষ্ঠানিক উৎস হিসাবে ব্যাংকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব অপ্রাতিষ্ঠানিক উৎস সম্পর্কে। তোমরা ইতোমধ্যেই জেনেছ যে বাংলাদেশের ঋণের বাজার নিয়ন্ত্রণ করে বাংলাদেশ ব্যাংক। কিন্তু বাংলাদেশ ব্যাংকের প্রচলিত আইন কানুন এবং শর্তাবলীর বাইরে ব্যক্তিগত পর্যায়েও অনেক সময় ঋণের আদান প্রদান হয়ে থাকে। ঋণের এই ব্যক্তিগত উৎসগুলোকে বলা হয় অপ্রাতিষ্ঠানিক উৎস। বাংলাদেশের সামাজিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে ঋণের এই অপ্রাতিষ্ঠানিক উৎসগুলো কম গুরুত্বপূর্ণ নয়। চলো এখন এই উৎসগুলো সম্পর্কে জেনে নিই। প্রথমত, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন। ঋণের সবচেয়ে সহজলভ্য অপ্রাতিষ্ঠানিক উৎস হল ঋণ গ্রহীতার নিজস্ব আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব। বাংলাদেশের কৃষি ঋণের প্রায় 93% ঋণ এই উৎস থেকে পাওয়া যায়। সাধারণত এই ঋণের জন্য কোনো জামানত দেওয়া লাগে না এবং এক্ষেত্রে মুনাফা অথবা সুদ নেই বা থাকলেও তার পরিমাণ অত্যন্ত কম। দ্বিতীয়ত, গ্রাম্য ব্যবসায়ী এবং দোকানদার। অনেক সময় কৃষকরা ঋণ পাওয়ার জন্য গ্রাম্য ব্যবসায়ী এবং দোকানদারদের নিকট কম দামে ফসল বন্ধক রাখতে বাধ্য হয়। এই ঋণের শর্ত থাকে এই যে ফসল হওয়ার পর তারা ওই সকল ব্যবসায়ী এবং দোকানদারদের নিকটই শুধু একটি নির্দিষ্ট দামে ফসল বিক্রয় করবে। এই উৎসটি কৃষকদের 2% থেকে 3% ঋণের যোগান দিয়ে থাকে। তৃতীয়ত, গ্রাম্য মহাজন। বাংলাদেশের গ্রামাঞ্চলে মহাজনরা কৃষকদেরকে ঋণ প্রদানের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। এসব গ্রাম্য মহাজনরা কৃষকদের নিকট থেকে জমি, সোনার অলংকার, মূল্যবান দ্রব্য সামগ্রী ইত্যাদি বন্ধক হিসাবে রেখে তার বিনিময়ে ঋণ প্রদান করে থাকে। তবে এ সকল ঋণের ক্ষেত্রে উচ্চ হারে সুদ দিতে হয়। সুদের হার অধিক হওয়ার জন্য অধিকাংশ কৃষক এই ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়। চতুর্থত, গ্রামের ধনী এবং বিত্তশালী কৃষক। গ্রামের ধনী এবং বিত্তশালী কৃষকরা অনেক সময় দরিদ্র কৃষকদের নিকট থেকে মূল্যবান আসবাবপত্র বা ফসল ইত্যাদি বন্ধক রেখে তাদের ঋণ প্রদান করে থাকে। এই ঋণের সুদের পরিমাণও গ্রাম্য মহাজনদের নিকট থেকে গৃহীত ঋণের সুদের মতোই অনেক বেশি। পঞ্চমত, গ্রাম্য ফড়িয়া এবং ব্যাপারী। এসব উৎসগুলো ছাড়াও গ্রাম্য ফড়িয়া এবং ব্যাপারীগণও কৃষকদেরকে ঋণ দিয়ে থাকে। তবে এদের নিকট থেকে পাওয়া ঋণের পরিমাণ তুলনামূলকভাবে খুবই কম।
বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের কৃষি ঋণের উৎসগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সাধারণভাবে বাংলাদেশের কৃষি ঋণের উৎসগুলোকে প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক এই দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রাতিষ্ঠানিক উৎসগুলোকে আবার উপানুষ্ঠানিক এবং আনুষ্ঠানিক এই দুই ভাগে ভাগ করা যায়। গ্রামীণ ব্যাংক এবং বিভিন্ন প্রকার দেশি বিদেশি এনজিওগুলো হলো কৃষি ঋণের উপানুষ্ঠানিক উৎস। কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, কৃষি ব্যাংক, ভূমি বন্ধকি ব্যাংক, সমবায় সমিতি এবং সরকার হলো কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক উৎস। কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক উৎসগুলোর মধ্যে রয়েছে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, গ্রাম্য মহাজন, ধনী ব্যবসায়ী, দোকানদার, বিত্তশালী কৃষক ইত্যাদি।